নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আমরা হঠাৎ করে রেডি হয়ে নিয়েছি। হঠাৎ করে বলতে হঠাৎ করেই মানে দুদিন আগে প্রোগ্রাম হয়েছে যে আমরা পুরী যাব, তাই জন্য আজকে আমরা পুরী যাচ্ছি। দেখো হুম সব কিছু গোছগাছ হয়ে গেছে, ট্রলি আছে নিচে। আর এই দেখো কোথাও গেলে জিনিসপত্রের অবস্থা দেখো সব অগোছালো হয়ে থাকে, কিচ্ছু গুছিয়ে রেখে যাচ্ছি না, যা যা নেবার সব ঠিকঠাক করে নিয়ে নিয়েছি। চলো তাহলে যাওয়া। আমার ঠাকুর, ঠাকুর তুমি দেখো আর আমাদের সাথে থেকো, তোমাকেও তো থাকতে হবে আমাদের সাথে, অত দূরে রাস্তা যাচ্ছি। আমাদের গাড়ি চলে এসছে, ট্রলি মলি সব ঢোকানো হয়ে গেছে। দেখো কারা কারা যাচ্ছে, এরাও যাচ্ছে, উনি যাচ্ছে না, উনি মুখ ঢাকছে, উনি যাচ্ছে না, আমরা যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি।
ওই দেখো, ওই দেখো কি করে দেখো, ওর হাতে কি তাই দেখো।
জয় জগন্নাথ। আমরা গাড়িতে উঠে গেছি, রওনাও দিয়ে দিয়েছি। বৃষ্টি হচ্ছিল ওই জন্য ওইটুকু আর ভিডিও বানাতে পারিনি, বেজো আছে সাথে। তেল পাম্পে এসছি, গাড়ির খিদা লেগে গেছে, গাড়ির জন্য খাবার নিচ্ছি। এটা বগুলা মুড়াগাছা। এই মাত্র আমরা কোলাঘাট এসে পৌঁছালাম, সাড়ে আটটা বাজে। গাড়ির ভিতর অবস্থা কাহিল, কানের মানের সব খুলে রেখেছি, ঘুমাতে ঘুমাতে এসছি এই পর্যন্ত। পেট এত পাকাচ্ছিল। এখন হবে ডিনার। এটা হলো কোলাঘাট। আমরা কোলাঘাটে নেমে রুটি তরকা খেলাম, আর একজন নিয়ে বসে আছে, সবার প্লেট খালি। দেখো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন সারা রাত টান টান এভাবে গাড়ি চলবে। তখন অনেকটাই রাত, প্রায় একটা দেড়টা বাজে তখন আমরা মানে এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। তারপরে দেখো উড়িষ্যার ভেতর ঢুকেছি, তখন আমরা সকাল হয়ে গেছে। তারপর আমরা সাড়ে ছটা বাজে তখন পুরীতে পৌঁছে গেছি। এখনও রাত্রে ধরো জায়গা জায়গা ঘুম হয়েছে, ঘুমটা ঠিক মতন হয়নি। এখন গিয়ে হোটেল রুম ঠিক করব, আবার হোটেলে ঢুকবো। তার আগে সমুদ্রটা আমরা দেখে নিলাম, তোমরাও দেখো। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।